আজকে বানিয়েছি পাম্পকিন পাসিন্দা। পনির পাসিন্দা তো অনেক খেয়েছেন, এবার কুমড়ো দিয়েই পাসিন্দা বানিয়ে ফেলুন বা কুমড়োর পুরে ভরা পকোড়া। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। হঠাৎ করে যদি পনির পাসিন্দা খেতে ইচ্ছা হয় আর হাতের কাছে যদি পনির না থাকে, তাহলে এই মিষ্টি কুমড়ো দিয়েই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের পাম্পকিন পাসিন্দা বা কুমড়োর পুরে ভরা পকোড়া। যে খাবে সে আঙুল চাটতেই থাকবে আর এই কুমড়ো দিয়েই পাসিন্দা বারবার বানাতে বলবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও এই সাধারণ কুমড়ো দিয়ে অসাধারণ স্বাদের পাসিন্দাগুলো খুব সহজে বানাতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
কুমড়ো পাসিন্দা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োটা ভালো করে খোলা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আসুন আগে কুমড়োটাকে ভালো করে স্লাইস করে নিই। একটু পাতলা পাতলা করে স্লাইস করবেন, তাহলে খেতে ভালো লাগবে আর ভালোভাবে সেদ্ধ হবে। কুমড়োগুলো আমার ভালোভাবে কাটা হয়ে গেল। এবার একটা পাত্রে নিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিট রেস্ট দিলাম, কারণ এই কুমড়োর মধ্যে নুন আর হলুদটা ঢুকবে, তাহলে কুমড়োটা তাড়াতাড়ি ভাজা হবে। এবার আসুন একটা ব্যাটার গড়ে নিই। সেজন্য আমি 5 চামচ ময়দা দিলাম, 2 চামচ অ্যারারুট নিলাম আর 2 চামচ সুজি দিলাম এটাকে ক্রাঞ্চি করার জন্য।
সুন্দর একটা সোনালি কালার আর টেস্টের ব্যালেন্সের জন্য আমি এতে 2 চামচ চিনি পাউডার যোগ করলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম, 1 চামচ সাদা তেল দিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি এটাকে ফ্লাফি করার জন্য। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার গড়ে নেব। ব্যাটারটা যাতে স্মুথলি হয়, কোনো গুটলি যাতে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবার এটাকে 2 মিনিট ফেটে নিই, তাহলে পাসিন্দাগুলো ফ্লাফি হবে। ব্যাটারটা ঠিক এই রকম হবে। এবার এটাকে 20 মিনিট আমি রেস্ট দিলাম। এবার আসুন পাসিন্দার জন্য পুরটা বানিয়ে ফেলি। এখানে আমি বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি, এটা পরিষ্কার করে ধোয়া আছে। এবার এগুলোকে ভালো করে কুচিয়ে নিই। একটা মিক্সি জার নিয়েছি, এতে চিনি গুঁড়ো করা হয়েছে। এর মধ্যেই ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম। কিছুটা আদা স্লাইস আছে, আদা কুচিটা দিয়ে দিলাম। কাঁচা পাকা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম। 2 চামচ ঝুরি ভাজা দিলাম। একটা পাউরুটি স্লাইস দিয়ে দিলাম। 1 চামচ চিনি পাউডার দিলাম। লেবুর রস দিলাম। 1 চামচ বাদাম ভাজা দিলাম। 1 টেবিল চামচ জল দিলাম। এবার এটাকে মিহি করে বেটে আনি। বাটাটা এরকম হয়েছে। এবার আসুন কুমড়ো পাসিন্দাগুলো গড়ে নিই, ঠিক স্যান্ডউইচের মতন হবে।
এবার কড়াতে ভাজার জন্য দিলাম পরিমাণ মতন তেল। তেলটাকে মিডিয়াম হিটে আগে গরম করে নেব। 20 মিনিট পর ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, একদম পারফেক্টভাবে সেট খেয়ে গেছে। তেলটা আমার মিডিয়াম হিটে গরম হয়ে গেছে। এবার এই যে কুমড়োর পাসিন্দাগুলো এক একটা নেব, ব্যাটারে ডোবাবো, এবার তেলে দিয়ে দেব। গ্যাসটা থাকবে লো টু মিডিয়াম হিটে, হাই হিট করা চলবে না, কারণ কুমড়োগুলো ভালো করে যাতে সেদ্ধ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এগুলো একটু সময় নিয়ে নিয়ে ভাজতে হবে যাতে কুমড়োগুলো সেদ্ধ হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবারে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নেব।
গোল্ডেন কালার হয়ে গেছে। আবার যখন পরিবেশন করব সেই সময় একবার ভেজে নিলেই হবে। এবার নামিয়ে নিই। এই সময় গ্যাসটাকে হাই হিটে করে দেব, কারণ এক্সট্রা তেলটা এই কড়াতেই রয়ে যাবে। এবার বাকিগুলো আবার এক এক করে এইভাবেই ভেজে নেব। এগুলো গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমার কুমড়ো পাসিন্দাগুলো সব ভাজা হয়ে গেল। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।